আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য পূজার একটা ধামাকা যাবে ইনশাল্লাহ। তো পূজার জন্য পিওর খাদ্য শাড়ি, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার চলে আসছে। তো এক এক করে এগুলো প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। তো যারা কালেক্ট করতে চান চলে আসতে হবে কোথায়? নিচতলায়, পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে। তো দেখেন আনোয়ার ভাই আজকে আমাদেরকে দেখাবে। আনোয়ার ভাই অনেক সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন কালার চলে আসছে। এটা দেখেন ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা খাদ্য শাড়ি, এগুলো পিওরের খাদ্য। দেখেন তো অনেক সুন্দর করে সাচ্চা জোরে ওয়ার্কের কাজ করা আছে, এক্সপেন্সিভ শাড়ি। আর আমি প্রথমে বলে দিই, প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়। প্রথমে রেঞ্জটা বলে দিলাম। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে গ্রিন কালার একটা কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর একটা শাড়ি, বুটা বুটা কাজ করা থাকছে, অনেক সুন্দর। আর আমি প্রথমে বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে। এটা দেখেন, এটা একটা আরেকটা ডিজাইন, এটা চেস্ট কালারের মধ্যে ব্লু কালার একটা কম্বিনেশন, অনেক সুন্দর শাড়িটা। আঁচলটা দেখেন পিওর দুর্গা জরি দিয়ে কাজ করা আছে, মাত্র 3000 টাকায়। অনেক সফট থাকছে, 100% সফট থাকবে এই খাদ্য শাড়িগুলো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। এটা দেখেন গ্রিন কালার, এটা থাকছে ম্যাচিং, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক গর্জেস শাড়িটা, মাত্র 3000 টাকা। এগুলো ধামাকা। পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন সর্বনিম্ন 8 থেকে 10 হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে ব্লু কালার, গ্রিন কালার একটা কম্বিনেশন, অনেক সুন্দর শাড়িটা, first to last all over gorgeous কাজ করা। এটা ইয়েলো, কাঠালি ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা লাইট জিরো শেডের একটা সুন্দর করে শেড দেওয়া আছে। আর রেঞ্জটা থাকছে মাত্র 3000 টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 3000। এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা, বললাম না এত সুন্দর কালার ডিজাইন। এটা হচ্ছে আঙ্গুর কালার, সম্পূর্ণ সিলভার দুর্গা জরি ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। আর রেঞ্জটা থাকছে মাত্র 3000 টাকা। অনেক সুন্দর করে একটা লেহেরিকার ডিজাইনের টার্সেল দেওয়া থাকছে, মাত্র 3000 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা হচ্ছে জাম কালার, ওরে বাবা রে, শাড়িগুলো দেখেন কত সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। আর রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 3000 টাকা। ইন্ডিয়ান পিওর, এগুলো সব পিওরের আইটেম। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে গোল্ডেন বাঙ্গি যেটা, ওটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 3000। আজকে এই ভিডিওর প্রথমে বলে দেই, আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি রেঞ্জ থাকছে মাত্র 3000 টাকা। এগুলো ধামাকা অফার দিতেছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করতে হবে। এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে। আর আইটেম এত সফট, আর ব্লাউজটা দেখেন পুরোটাতে অনেক সুন্দর করে বোটা কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, মাত্র 3000 টাকা। আমি মাজারুল চ্যালেঞ্জ দিলাম যে পূর্ণিমা শাড়ি বাদে এই শাড়িগুলো কোনো জায়গায় 3000 টাকা কালেক্ট করতে পারবেন না, সর্বনিম্ন 8 থেকে 10 হাজার টাকা লাগবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3000। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।